হঠাৎ চলন্ত ট্রাকে আগুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য চোপড়া দলুয়া এলাকায়। জানা গেছে, ইসলামপুর থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল ট্রাকটি। হঠাৎ চোপড়া দলুয়া স্বাস্থ্য কেন্দ্রের পাশে এসে ট্রাকে আগুন লেগে যায় অনুমান প্রত্যক্ষদর্শীদের। তবে ট্রাকটি পার্সেল ভর্তি ছিল। তবে ট্রাকের নিচে চাপা পড়ে রয়েছে একটি বাইক। জানা গিয়েছে, এই বাইকটিকে সজোরে ধাক্কা মেরে ট্রাকটি পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ট্রাকের নিচে সেই বাইক আটকে যাওয়ার কারণে রোড এবং বাইকের ঘর্ষণের ফলেই হঠাৎ দলুয়ার সামনে আগুন লেগে যায় ট্রাকটিতে। হঠাৎ দলুয়ার সামনে আগুন লেগে যায় ট্রাকটিতে, এমনটাই অনুমান করছেন প্রত্যক্ষদর্শীরা। চলুন শুনে নিই চলন্ত ট্রাকে আগুন লেগে যাওয়ার কারণ হিসেবে স্থানীয়রা এবং প্রশাসন কি বলছেন। Bureau report, Daily News Kolkata. আপনারা দেখছেন ডেলি নিউজ
আগুনের উৎস তো এখন আমরা খুঁজে পাইনি, তবে যেটা আমরা এখানে এসে বুঝতে পারলাম যে একটা ইসের বাইকের সাথে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণেই।